ਓਏ ਸੋਹਣੀ ਕਿੱਤੀ ਸੋਹਣੀ ਅੱਜ ਤੂੰ ਲੱਗਦੀ ਵੇ।
একটি অপরিচিত মানুষের সাথে হুট করেই ডিসিশন হয়ে যায় সারাটা জীবন থাকার যে ব্যাপারটা, এই কথাটা শোনাটা যতটা আতঙ্কের ব্যাপার, পরিস্থিতির সাথে সাথে এটা আমাদের মেনে নিতেও ম্যাটার করে। চলুন আজকে আমি আপনাদেরকে সেই তাদের বিষয়ে কিছু গল্প বলবো। আসসালামু আলাইকুম, আমি আরুষারু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। গত ভিডিওতে হলুদের প্রোগ্রামে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর থেকে কমেন্ট করতেছো যে আপু বিয়ের ব্লগ কবে দিবে অ্যান্ড হচ্ছে নতুন জামাইকে দেখতে চাই। পরিবারের সবারই কম বেশি ঠান্ডা জ্বর লেগেই আছে, আর নিজেদের বাড়ির বিয়ে বলে কথা, যত কিছুই হোক আশা তো না করা যাবে না। দুপুরবেলা ছটপট রেডি হয়ে সোয়া মাম্মামকে সাথে নিয়ে পরিবারকে সাথে নিয়ে চলে আসলাম বিয়ের দাওয়াত খেতে। আমরা আসার পর দেখি অনেকেই চলে এসেছে এবং খাওয়া দাওয়া প্রায় অর্ধেক শেষ। তাই তো এসেই সাথে সাথে খেতে বসে পড়লাম। আর এদিক দিয়ে সোয়া মাম্মামকে দেখুন কি কাহিনীটা না করতেছে।
কি কথা সারু? হ্যাঁ রো, কি করো?
কি করি দেখো না, নাকি মানে সব কিছু তো তোমার কৈফিয়ত দিতে হইব।
কি এটা, কি কি পানির মধ্যে কি গুলাইতাছো এটা?
এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি। এটা খেলে আমাকে ফিট রাখে।
ম্যাজিক্যাল স্লিমিং টি মানে?
এটা জাদু হচ্ছে স্লিম রাখা, দেন হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করা, ফ্যাট বার্ন করা।
মানে চিকন করে এটা খাইলে?
হ্যাঁ, একদম এক কথায় যাদের সিজারের পরও অনেকে পেট ঝুলে যায়, পেট বড় হয়ে যায়, তাদের জন্য হচ্ছে এই ম্যাজিক্যাল স্লিমিং টি।
মানে মোটা, যারা মোটা আছে তারা চিকনই এক কথায় নাকি?
এক কথা চিকন হবে, 100% গ্যারান্টি সহকারে কাজ করে।
এটা সত্যি এটা?
হ্যাঁ।
এটা কই থেকে নিছো সবাই বলে দাও।
অরিজিনালটা শুধুমাত্র পাবেন গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করলেই অরিজিনাল প্রোডাক্টটি শুধুমাত্র পাবেন। আর এটা কিন্তু ম্যাজিক্যাল স্লিমিং টিটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। নিতে চাইলে এখনই গ্রো লং হেয়ার অয়েল পেজটি ভিজিট করে ফেলুন। আর আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিও ক্যাপশনে দিয়ে দেবো। আগামী খেয়ে নিই, পরে বলতেছি।
হয়ে গেছে, তাতে অর্ডার করে নিয়ে নিন।
মা আমার বড় হয়ে যাচ্ছে, দেখুন না নিজের হাতে খেতে শিখে গেছে। আর এদিক দিয়ে আমার শশা গাজর স্টাইল দেখে সোয়ার পাপা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে, কতটা দুষ্ট সে। ট্রাস্ট মি গাইস, এত ঠান্ডা জ্বরে কোনো কিছুই মুখে স্বাদ লাগছে না খেতে। খাবার কমপ্লিট করে এসে পড়লাম বউয়ের সাথে কয়েকটা ছবি নিতে। এই হচ্ছে আমি আর এই হচ্ছে আমার বড় যা। মাশাআল্লাহ, সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গেছে, একদম লাগছে লাল টুকটুকে বউয়ের মতো। আর আমি এটা মানি যে যার বিয়ে তাকে বিয়ের দিন সব থেকে বেশি সুন্দর লাগে। মুরব্বীরা একটা কথা বলতো ছোটবেলা, তখন আমি শুনতাম যে বিয়ের পানি পড়লে নাকি বউ সুন্দর হয়ে যায়। বিয়েটা বুঝলাম, বাট পানিটা কি এটা বুঝিনি দেখে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। মাশাআল্লাহ, হলুদের দিন থেকেও আজকের দিনে মেয়েটাকে বেশি কিউট লাগতেছে। আর আজকে হচ্ছে সেই দিন যেদিন কিনা একটা অপরিচিত ছেলে এসে সবার সামনে থেকে বউকে নিয়ে যাবে তার নিজের করে। এমনকি আজকে থেকে বউয়ের সব দায়িত্ব জামাইয়ের। মেয়েটিরও আজকের এই সবাইকে ছেড়ে, নিজের আপনজনদেরকে ছেড়ে চলে যেতে হবে পরের ঘরে। বাই the way, এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবনের কাহিনী। 18 বছর যে ঘরে থাকি সেই ঘর হয়ে যায় পর, আর পরের ঘরে যেতে হয় আপন করে। বউকে বিদায় দিয়ে আমরা চলে আসলাম একটু রিসোর্টে ঘুরতে। এনিওয়ে, সবাই খালি জিজ্ঞাসা করে আপু রয়্যালের সাথে কি তোমাদের বাসা? হ্যাঁ আপু, আমাদের বাসা থেকে রিসোর্ট দেখা যায়, তারপর আমরা এখানে আসি না। কোনো ওকেশন ছাড়া এখানে তেমন আসাই হয় না। আজকে কিছুদিন ধরে আকাশের ওয়েদারটা এমন পরিবর্তন হচ্ছে, এই বৃষ্টি নামছে, এই কমছে, রোদ উঠছে, কি যে একটা অবস্থা। আর এই মাসে আমাদের বিয়ের এত ইনভিটেশন এসেছে যে কি বলবো। আর বলতে পারেন সব ওকেশনই হচ্ছে নিজেদের, তাই বারণও করা যায় না। দেখতে দেখতে চলে এসেছে ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।